Hello guys, welcome to my channel beldanga bestie my bestie. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ঘরে বসে ফোনে ফেসবুকে ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও দেখতে পেলাম, সেটা হলো মিঠি অফিসিয়াল, মানে মিঠি দিয়ে করেছে সে টমেটো মাখার ভিডিও। তো সেটা আমার দেখে খুব খেতে ইচ্ছে হলো, তো আমি সেই জন্য দেরি না করে ফ্রিজ খুলে দেখলাম যে টমেটো আছেই, তো সেই জন্যে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। চলো তাহলে, আর তোমাদের কার কার টমেটো মাখা, তেঁতুল মাখা, কার কার মানে বেশি টক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলো, আমার তো খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো টমেটো মাখা করছি। তো এখানটায় টমেটো মাখা করতে করতে যা যা লাগবে সেটা আমি নিয়ে নিয়েছি। এখানটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানটায় লেবুর পাতা নিয়েছি, আর তিনটে টমেটো নিয়েছি, এখানটায় লবণ নিয়েছি, আর তেঁতুলটা আমি কিন্তু একটু জলে ভিজিয়ে নিয়েছি, কারণ তেঁতুলটা একটু শক্ত হয়েছিল আর জলে ভেজালে কিন্তু একটু নরম হয়ে যাবে, ওই জন্য। তো এখানটায় আমি কিন্তু এবার টমেটোটা কেটে নিচ্ছি। আর এমন ছুরি নিয়েছি বন্ধুরা, কি বলবো, মানে ধারই নেই। দেখো কাটছি কেমন করে সেটা বুঝতেই পারবে। তো চলো আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো টমেটোগুলো কেটে নেবো ছোটো ছোটো পিস করে। তো তোমরা যদি চাও এর থেকেও ছোটো ছোটো পিস করলে আরও সুন্দর লাগবে খেতে। তো এই দেখো আমি কিন্তু টমেটোগুলো সব এরকম করে কেটে নেবো, মাঝখানে একটা কাট দেবো। তো এই দেখো, তো এই দেখো কেটে নিচ্ছি, কিন্তু এরকম করে সবগুলো কেটে নেবো। তো সবগুলো কেটে নিই, দিয়ে দেখাচ্ছি চলো। তো টমেটোটা কিন্তু কাটা হয়ে আছে, এবার কিন্তু লঙ্কাগুলো ভেঙে হাতে করে দলিয়ে নেব। তো তোমরা কিন্তু এখানটায় বেটেও দিতে পারো লঙ্কা, কিন্তু এটাতে বেশি টেস্ট হয়, ওই জন্য ভেঙে দিচ্ছি। তো অনেকগুলোই লঙ্কা দিচ্ছি, কারণ একটুও ঝাল নেই, ওই জন্য অনেকগুলো লঙ্কা দিতে হচ্ছে। তো শেষে আরও লঙ্কা দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আর কার কার জিভে এখনও জল আসেনি প্লিজ কমেন্টে বলো। তো কতগুলো লঙ্কা দিচ্ছি সেটা গোনো তোমরা, আর কার কার ঝাল পছন্দ অবশ্যই বলো। আমার তো খুবই ঝাল পছন্দ, ফেভারেট। তো সব লঙ্কাগুলো এরকম করে দুলিয়ে দুলিয়ে দিয়ে দেবো এক এক করে। তো তোমরা এরকম করে একদিন বাড়িতে মাখিয়ে খেও, আশা করছি খুব ভালো লাগবে। যারা টমেটো লাভার তাদের বলছি অবশ্যই বিশেষ করে। তো আমার তো খুব ভালো লেগেছে, শুধু আর একটু ঝাল হলে আর একটু ভালো হতো এই যা। লঙ্কাগুলো একটুও ঝাল নেই। তো এই দেখো লঙ্কাগুলো এবার লবণটা দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এবার লেবুর পাতাগুলো দিয়ে দেবো।
তো লেবুর পাতাগুলো এক এক করে ছিঁড়ে ছিঁড়ে দেবো। তো সবগুলো লেবুর পাতা দেবো না, তিন চারটে দেবো। তো লেবুর পাতা দেওয়ার কারণ হলেও খুব মানে সেন্ট হয়, তো খেতেও খুব সুন্দর লাগে। আর এই দেখো তেঁতুলটা কিন্তু আগে ভিজিয়ে রেখেছিলাম বলে হাতে করে এরকম করে একটু দলিয়ে নিচ্ছে। তো তেঁতুলটা কি সুন্দর নরম হয়ে আছে দেখো, ভিজিয়ে রেখেছিলাম বলে জলে। তো সামান্য একটু জল নিয়ে নেব, দিয়ে টমেটোর সাথে মাখিয়ে নেব, ভালো করে একটু মাখিয়ে নেব। আর তোমাদের এখানটা কিন্তু জিরে ভাজা জিরে থাকলে গুঁড়ো অবশ্যই এখানটায় দিতে পারো, খুব সুন্দর লাগে খেতে। তো আমি ভুলে গিয়েছিলাম, ওই জন্য দেওয়া হয়নি। তো দেখো তো মাখিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা ঝটপট ওয়ান কে করে দাও প্লিজ। তো খুব
তো খুব সুন্দর খেতে হয়েছিল। তো মাখানো হয়ে আছে, এবার আমি একটু টেস্ট করব।
বন্ধুরা যেই টমেটো মাখাটা মুখে নিয়েছে আর একটা পাশে বাড়ির কাকিমা চলে এসেছিলো, তো একটু লজ্জাই লেগে গিয়েছিলো। তো দেখো তোমরা বুঝতে পারবে দেখলে। তো ভিডিওটি বন্ধ করে দিয়েছিলাম। তো প্রথম প্রথম একটু লজ্জা লাগবে। তো ভিডিওটি অবধি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব।